Good morning and welcome back to my channel. তো দেখো সকাল সকাল হচ্ছে সমস্ত কাজবাজ করে নিয়েছি, আর হচ্ছে গোপুসোনাকে তুলে দিয়েছি। ওই দেখো গোপুসোনা বসে আছে। আর এবার হচ্ছে রান্নাঘরের দিকে যাব, রান্নাঘরে রান্না বান্না করতে হবে। সকাল সকাল দেখি কি রান্না করি। এখন রুটির সঙ্গে রুটি তো করতেই হবে, আর রুটির সঙ্গে দেখি কোনো একটা তরকারি করতে হবে। কি তরকারি করব সেটা বুঝতে পারছি না। দেখি বাঁধাকপি আছে, ফুলকপি আছে, তারপরে কাঁচকলা, মটরশুঁটি, দেখি এখন কী তরকারি করি। আর আগের দিন তো অনেক রাত্রে বাড়ি এসেছি, দেখতে পাচ্ছ জিনিসপত্র সমস্ত অগোছালো হয়ে পড়ে আছে, তো সেগুলোকে একটু গুছিয়ে নেব। গুছিয়ে ঘরটর গুছাতে এখন অনেক সময় লাগবে। এমনি সব কাজ হয়ে গেছে, কিন্তু ঘরদোরগুলো গুছানো হয়নি। জিনিসপত্রগুলো যেটা যেখানে থাকে সেটা আবার তুলবো। আর আমি এখানে মানে ভয়েসটা আমি মিউট করে দিয়েছি, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে ফোন চালিয়েছিল, তো কপিরাইট আসবে, তার জন্য আমি আর কি ভয়েসটা মিউট করে দিয়েছি। তোমরা ভাবছো যে আমি এখানেও কথা বলে যাচ্ছি, আবার ওখানেও দেখো বক বক করে যাচ্ছি। আর ওই যে দেখতে পেলে যে তরকারিটা দেখলে ওটা হচ্ছে আগের দিনের, তো ওটা গরম করে নিলাম। আর এই যে চা চাপিয়ে নিয়েছি দেখো, আর রুটিটা করা হয়ে গেছে আমার। তো এই দেখো গরম রুটি একদম, আর গ্যাস এখনও পুরো নোংরা হয়ে আছে, গ্যাসের উপর পুরো আটায় ভর্তি হয়ে আছে, তো গ্যাসটাকে পরিষ্কার করে নেব। আর তরকারি যেটা ছিল সেটা হচ্ছে গরম করে নিয়েছি, কিন্তু তবুও একটা তরকারি আমাকে করতেই হবে সকালবেলায়, কারণ ওই তরকারি দিয়ে খাবে না, ওটা আমাকেই মনে হয় খেতে হবে। তো যাই, তো দেখো চলে এসেছি গোপুসোনার কাছে। আজকে গোপুসোনাকে খুব সুন্দর করে সাজিয়েছি। সকালবেলা সমস্ত সময়টা আমার গেছে মানে এই গোপুসোনার কাছে অনেকক্ষণ সময় ধরে। এই দেখো আজকে এই হারটা পরিয়েছি, আর এই যে ছোট্ট একটা কানের পরিয়েছি গোপুসোনাকে। তো কেমন লাগছে তোমরা জানিও। আর এই যে গৌর নিচে জামা পাল্টিয়ে দিয়েছি আজকে, জামা পাল্টিয়ে দিয়েছি, গাছ থেকে টাটকা ফুল তুলে নিয়ে এসে দিয়েছি। এই যে ঠাকুরের জায়গা সমস্ত পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আরেকজন, একজন গৌর একজন নিতাই, এখন কোনটা গৌর কোনটা নিতাই জানি না। এনাকে পরিয়েছি সবুজ রঙের একটা জামা, আর ইনি পরেছে পিঙ্ক কালার। চলো দেখিয়ে দিলাম ঠাকুরটাকে কেমন সাজিয়েছি আজকে। তো তারপরে হচ্ছে চলে এলাম হচ্ছে মায়ের ঘরে, দেখতে এলাম যে মা কি রান্না করছে ঠাকুরের জন্যে, গোপুসোনার জন্যে আজকে মেনুতে কি হবে সেটাই জানতে এলাম। আর তারপরে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে চা খেতে এসেছি, দেখলাম যে মা চা চাপিয়েছে কিনা। তো মা তো চা করলে তো মায়ের ঘরে চায়ের একটা মানে আড্ডা জমে প্রতিদিন, ঠিক আছে। তো ওই দেখো ঠিক সময় এসেছি, ওই দেখো মা চা চাপিয়েছে। আর এই যে মটরশুঁটি, তারপরে ওই সমস্ত দিয়ে তরকারি ফরকারি হবে, এখনও জোগাড়জান্তি মা করছে। তো চাটা আগে হয়ে গেল, চাটা আগে খেয়ে নিলাম। আর দিদিভাইও এসছে। তো দিদিভাই হচ্ছে কি বলে ওটাকে, ও ধনে পাতার বড়া নিয়ে এসছে। তো এই দেখো সবাই মিলে এখন ধনে পাতার বড়া দিয়ে চা খাওয়া হবে।
ওই তক্তা ফক্তা সব পুরোনো গুলাকে যেগুলো নষ্ট হয়ে গেছে আমি বলছি আমাদের সব।
তো বুঝতেই পারছো আড্ডাখানা ভালোই জমে গেছে। এখন চা খাবো, একটু গল্প হবে। আর তারপরে দেখো আবার চলে এলাম গোপুসোনার কাছে। মায়ের রান্না হয়ে গেছে, তো রান্নাটা মা কি করলো তোমাদেরকে দেখিয়ে দিই। গিয়ে তো দেখলাম মোটামুটি জোগাড়জান্তি করছিল। তো তারপরে আমিও এদিকে টুকটুক করে আমার কাজগুলো করে নিলাম, আর গোপুসোনার জন্য খাবারটা নিয়ে চলে এলাম। তো দেখো দু রকমের বড়া করে দিয়েছে, আর হচ্ছে ওই শাকের তরকারি, শাক মটরশুঁটিটা দেখতে পেলে যেটা কাটছিল মা বসে, তো সেটা করেছে, আর করেছে হচ্ছে ডাল। তো এই হলো আজকের গোপুসোনার খাবার। আর আমাদের এই দেখো ধনে পাতার বড়া তো অনেকগুলোই এনেছিল, দুপুরে ভাতের মধ্যেও একটা নিয়ে নিলাম। আর হচ্ছে ওই শাকের তরকারি মা যেটা করলো, বেগুন ভাজা, তারপরে হচ্ছে এই যে বাঁধাকপি আছে, আর এটা সেই শাকের তরকারি, এটা আমাদের জন্য দিয়েছে আর কি। আর হচ্ছে ফুলকপি আলু ভাজা আর ডাল। তো এই হচ্ছে আজকের মেনু। চলো ঝটপট খেয়ে নিই। ও লাল শাক, লাল শাকটা বলতে ভুলে গেছি, ওই যে লাল শাক দিদিভাই নিয়ে এসছে। আর তারপরে দুপুরবেলায় একটু শুয়েছিলাম, আর গুনগুন তো বিকেলবেলা খেলা করে। আর সন্ধ্যেবেলা দেখো তো আমরা কোথায় চলে এসেছি, তোমরা বুঝতে পারছো বন্ধুরা, আমি এসেছি বাপের বাড়িতে, মাকে দেখতে এসেছি। মায়ের তো শরীরটা খারাপ ছিল, তো মাকে একটু দেখতে এলাম যে মা কেমন আছে। তো মা এখন ভালো আছে, তোমরা দেখে বুঝতেই পারছো। মা এখন বসে বসে দেখো টিভি দেখছে। আর মৌ হচ্ছে আমাকে, মৌ হচ্ছে আমার ভাইয়ের বউ, এই যে সিঙ্গারা মিষ্টি চা এইসব দিল আমাকে। তো আমি বললাম মিষ্টি আবার সিঙ্গারা সব একসঙ্গে, তো যাই হোক চলো বসে একটু আড্ডা দিলাম, খেয়েও নিলাম। আর তারপরে হচ্ছে চলে এলাম আবার বাড়িতে, একটু আড্ডা ফাড্ডা দিয়ে। মা ভালো আছে এটা মনে আমার শান্তি। আর তারপরে হচ্ছে বাড়ি এসে না আমি একটু গাজর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম, গরম গরম ভাত খাবো বলে। আর এমনিতে তরকারি ওবেলার আছেই। আর গুনগুন ঘুমিয়ে পড়েছে দেখো। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। টাটা।